রানীমা বলছেন যে টাকা নিয়ে তছরূপ করা হয়েছে, টাকার কোনো হিসাব নেই, তার পাসবুক এখনও পর্যন্ত দেওয়া হয়নি, এই বিষয় নিয়ে কী বলবেন?
আমি কাউকে কিছু বলতে চাইনি, তবে যার নামে অ্যাকাউন্ট বা যার এ আছে সেগুলি তো তার কাছেই থাকা বাঞ্ছনীয়। আর এগুলি আমি জেলা সভাপতি হিসাবে এগুলি আমার কাছে এই বিষয়গুলি আমার জানারও এ নেই। তার কারণ হচ্ছে ওনার যে ইলেকশন এজেন্ট যেটা হচ্ছে ওই যে যেটাকে ওনার সমস্ত হিসাব যে রক্ষকের দায়িত্ব যিনি ছিলেন, আমাদের সেন্ট্রালের রাজ্য নেতৃত্ব যারা ছিল এবং রানীমা নিজেও তাদের সঙ্গে বারবার বসেছে, সমস্ত খরচ কত টাকা এসছে না এসছে, কত কী হচ্ছে, সবগুলি ওনার কাছে তথ্য দিয়ে ওনাকে আলোচনা করা হয়েছে। হয়তো উনি হারার পরে ওনার মানসিকতা খারাপ হয়েছে, আর সেজন্যেই আর সেই সুযোগে এক শ্রেণীর লোক ওনাকে ভুল বার্তা দিচ্ছে, আর সেজন্যেই আজকে তিনি এই কথা হয়তো বলছেন। তবে আমার মনে হয় আরেকবার বলছি, আমাদের সঙ্গে বসে আলোচনা করলে ওনাকে এই বিষয়গুলি যখন ডিসকাস করা হবে তারপরে হয়তো উনি আর বলবেন এই বিষয়গুলি।
এই যে রানীমা যে বিবৃতি দিয়েছেন যে তার কাছে তার টাকা তছরূপ হয়েছে, মানে ভোটে যেই প্রাপ্য পেয়েছেন সেই টাকার কোনো হিসাব নেই, এই সমস্ত বিষয় নিয়ে আজ বিজেপি কর্মীরা আজ জেলা পার্টি অফিসের কার্যালয়ে তালা ঝুলিয়েছেন, ঝুলিয়ে একটি র্যালি করেছেন, বিক্ষোভ, কি বলবেন? কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্বের ফল?
এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলতে বলতে পারবো কিনা জানিনি। একটা সেকশন যারা আজকে এটা করেছে তারা হচ্ছে মহাদেব সরকার, রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের খুব কাছের, এবং আমার মনে হয় মহাদেব সরকারের তার অনুপ্রেরণায় আজকে এই কাজটা করেছে এবং রানীমাকেও ভুল বুঝেছে এরা। এরা কিন্তু ভোটের ময়দানে দেখা যায়নি। যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী হতো তাহলে ভোটে একদিনও এদেরকে দেখা যেত, একটা দিনও এদেরকে দেখা যায় না, কোনো মিডিয়ার সামনে নাই, কোনো সোশ্যাল মিডিয়া নাই, কোনো রানীমার সঙ্গে প্রচারে নাই। আজকে তারা রানীমা হারার পরে খুব উৎফুল্ল হয়েছে। অর্থাৎ এই যে একটা চক্রান্ত, আমার মনে হয় ঊর্ধ্বতন রাজ্য নেতৃত্বের কাছে আমি এই বিষয়ে আবেদন জানাবো এবং এই যারা চক্রান্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত আগামী দিনে পদক্ষেপ নেব, যাতে দীর্ঘ আগামী দিনে এইরকম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এরকম যেন কোনো সাহস না পায়।
রানীমা বারবার যে অভিযোগ করছে যে দলীয় নেতৃত্বদের ওপর দায়ী ঠেলছেন বারবার, যে তারা কোনো তারা যেভাবে পরিচালনা করেছেন তারা সেভাবেই পরি তারা তিনি সেইভাবেই গেছেন, তারপরে হার হয়েছে, এটা তার আগে আগাম কোনো কর্মসূচি তাকে জানানো হয়নি বা কোনো কর্মীদের কোনো সাহায্য করা হয়নি, এটা নিয়ে কী বলবেন?
আপনারা তো মিডিয়া ছিলেন, প্রতিদিন আগে মিডিয়াতে দেওয়া হতো, তাহলে আপনারাই চিন্তা ভাবনা করুন এটা তাকে জানানো হয়েছে কি না হয়েছে। এটা আপনাদের কাছে এই প্রশ্নটা ছুড়ে দিলাম, আপনারা তার নির্ধারণ করুন, আপনারাই বলুন বিষয়টা।